ভালো কাজ করলে দুনিয়া এবং আখেরাতে দুটাই লাভবান হওয়া যায়। দেখেন এই ভাই ইসলামী ছাত্র শিবির ভালো কাজ করার কারণে সুনামের সহিত একটা ভিডিও বানাইছে। সে ভিডিওটা ফুল ভিডিও দেখেন ভাই, সবাই শেয়ার করেন বেশি করে, দেখেন ভিডিও।
গত নয় তারিখ ডাকসু নির্বাচনের পরে বাংলাদেশের মানুষের কাছে একটা জিনিস একেবারে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে। বাংলাদেশে দুই ধরনের রাজনীতি চর্চা হয়, একটা হচ্ছে চাটার রাজনীতি আর একটা হচ্ছে খাটার রাজনীতি। বিগত আমলে ডাকসুতে সারা দেশে শুধু চাটার রাজনীতি হয়েছে। আজকে নয় তারিখের পরে আমরা নিজ চোখে দেখতেছি, যারা খেটে পরিশ্রম করে শরীরে রক্ত ঘাম জড়িয়ে তাদের ছাত্রছাত্রী ভাইদেরকে, সহপাঠী ভাইদেরকে এত সেবা দিতে পারে, এত সেবা দিয়ে আসতেছে, ইতিমধ্যে বাংলাদেশের সকল মানুষের হৃদয়ে জায়গা করে নিছে ইসলামী ছাত্র শিবির। মাত্র অল্প কয়েকদিনের ভিতরে তারা তাদের সহপাঠী ভাইদেরকে, বোনদেরকে প্রয়োজনীয় জিনিস সেবার মাধ্যমে সারা দেশের মানুষের কাছে হৃদয়ের গহীনে জায়গা করে নিছে। বিগত ছাপ্পান্ন বছর এদেশের মানুষ ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, দেশের কোথাও কোনো জায়গায় কোনো সংগঠনের মাধ্যমে, কোনো নেতাকর্মীর মাধ্যমে এ ধরনের কর্মকাণ্ড দু চোখ ভরে দেখতে পারে নাই। আকাঙ্ক্ষায় ছিলাম আমরা। নিশ্চয়ই এই ছাত্র শিবির বাংলাদেশের মধ্যে আরো উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করবে। আমরা বিশ্বাস করি, মনে প্রাণে বিশ্বাস করি, যারা আল্লাহকে ভয় করে, পরকালকে ভয় করে, আল্লাহর দ্বীনের উপর বিশ্বাস রাখে, তাদের চেয়ে জনসেবা, তাদের চেয়ে খেদমতদার পৃথিবীতে কেউ হইতে পারে না। নিশ্চয়ই তারা শ্রেষ্ঠ খেদমতদার, শ্রেষ্ঠ জনসেবক তারাই। আজকে ইসলামী ছাত্র শিবির এই দৃষ্টান্ত স্থাপন করছে।